যেই নারীর প্রতি তার স্বামী সন্তুষ্ট, সেই নারী অবশ্যই জান্নাতি। প্রকৃতপক্ষে গুণবতী, জ্ঞানবতী, ভাগ্যবতী নারী তারাই যারা স্বামী ভোক্তা, স্বামী অনুরক্তা এবং যারা অনন্ত প্রেম দিয়ে, অকৃত্রিম ভালোবাসা দিয়ে, অমায়িক ব্যবহার ও ধৈর্য দিয়ে তথা নিজেকে বিলিয়ে দিয়ে সদা সর্বদা স্বামীকে সন্তুষ্ট রাখে। যে নারীর প্রতি স্বামী সন্তুষ্ট থাকে, হাদিস শরীফে তার ফজিলত এসেছে। তিরমিজি শরীফে হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে কোনো স্ত্রীলোক এমন অবস্থায় মারা গেল যখন তার স্বামী তার উপর সন্তুষ্ট, সেই ক্ষেত্রে সে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি শরীফ। সুবহানাল্লাহ, একজন নারী কত না ভাগ্যবতী যে সামান্য আমল দ্বারা সে তার স্বামীকে সন্তুষ্ট করে বেহেশত প্রবেশ করবে। স্বামীর খেদমতে নিয়োজিত আদর্শ স্ত্রীর বিশেষ ফজিলত হল, যার স্বামী সন্তুষ্ট সে বেহেশতে প্রবেশ করবে, একথা বাস্তব সত্য। তবে স্বামী তখনই সন্তুষ্ট হবে যখন স্ত্রী স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে স্বামীর খেদমত করবে। এছাড়াও সুন্দর ও সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে দৈনিক জীবনের কাজ কর্ম, রান্না বান্না, ঘর সাজানো, ঘর গোছানো, সন্তান লালন পালন, স্বামীর ধন সম্পদ হেফাজত করবে। উল্লেখিত গুণসমূহ অর্জন করা প্রতিটি নারীর জন্য আবশ্যক, বিশেষ করে যারা আদর্শ স্ত্রী হতে চায় তাদের জন্য তো একান্ত আবশ্যক। কারণ কোনো নারী বা বধূ শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত ও দান সদকার বিনিময়ে সওয়াবপ্রাপ্ত হয় তা নয়, বরং তারা দৈনন্দিন জীবনের কাজকর্ম, রান্নাবান্না, স্বামীর খেদমত করা, কাপড় ধোয়া, ঘর সাজানো, ঘর গোছানো, সন্তান গর্ভে ধারণ, সন্তান জন্মদান, সন্তান লালন পালন, স্বীয় সতীত্ব সংরক্ষণ, স্বামীর অনুপস্থিতিতে তার ধন সম্পদের হেফাজত করা প্রভৃতি কাজের বিনিময়েও অতুলনীয় সওয়াবের অধিকারী হয়। বিভিন্ন হাদিস দ্বারা আমরা এই সব তথ্য জানতে পাই। আদ-দুররুল মানসুর নামক প্রসিদ্ধ তাফসির গ্রন্থে বিশিষ্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই সম্পর্কিত একটি হাদিস রয়েছে। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কতিপয় মহিলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরুষরা তো জিহাদ বা ফি সাবিলিল্লাহের মাধ্যমে নারীদের থেকে অগ্রগামী হয়ে গেল, আমাদের জন্য কি এমন কোনো আমল রয়েছে যার দ্বারা আমরা সওয়াবের দিক দিয়ে আল্লাহর পথে জিহাদকারীদের সমান হতে পারব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে বললেন, তোমাদের প্রত্যেকের দৈনন্দিন ঘরের কাজকর্ম করা আল্লাহর রাস্তায় জিহাদকারীর আমলের সমান মর্যাদা রাখে। মাজমাউজ জাওয়ায়েদ চতুর্থ খণ্ডের পাঁচশো উনষাট নম্বর পৃষ্ঠা। ঘর গোছানো, ঘর সাজানো, স্বামীর খিদমতে নিয়োজিত পর্দানসীন মহিলাদের ফজিলত সম্বলিত একটি দীর্ঘ হাদিস হজরত আসমা বিনতে ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত হলেন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণের মাঝে ছিলেন। অতঃপর বললেন, হে আল্লাহর রসুল, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গ হোক। আমি মুসলিম মহিলাদের প্রতিনিধি স্বরূপ আপনার সমীপে আগমন করেছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে নারী পুরুষ উভয়ের জন্যই নবী হিসেবে প্রেরণ করেছেন। তাই আমরা নারী জাতি আপনার উপর এবং আল্লাহর উপর ঈমান এনেছি, কিন্তু আমরা নারীরা গৃহে আবদ্ধ হয়ে থাকি, পর্দার সাথে গৃহে অবস্থান করি, আপনাদের পুরুষ স্বামীদের গৃহে বসবাস করি, আপনাদের সব প্রয়োজন পূর্ণ করি, আমরা আপনাদের সন্তান পেটে ধারণ করি। এতদ সত্ত্বেও আপনারা পুরুষরা আমাদের তুলনায় সওয়াবের কাজে অনেক অগ্রগামী। যেমন আপনারা জুম্মার নামাজে শরিক হন, নামাজের জামাতে অংশগ্রহণ করেন, অসুস্থ ব্যক্তিদের খোঁজ খবর নেন, জানাজার নামাজ আদায় করেন, একের পর এক হজ করতে থাকেন। উল্লেখিত সমস্ত আমল থেকে আরও উত্তম আমল জিহাদ, তাতেও আপনারা শরিক হন। যখন আপনারা পুরুষরা হজ অথবা উমরা আদায় করেন কিংবা জিহাদে অংশগ্রহণ করেন, তখন আমরা আপনাদের ধন সম্পত্তি হেফাজত করি, আপনাদের জন্য বস্ত্র তৈরি করি, আপনাদের সন্তান লালন পালন করি। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাদের এই কাজগুলো করে দেওয়ার পর আমরা কি আপনাদের সেই নেক কাজের সব অংশীদার হব না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বক্তব্য শ্রবণ করে উপস্থিত সাহাবাগণের দিকে সম্পূর্ণ চেহারা ফিরিয়ে এরশাদ করলেন, তোমরা কি এই মহিলার তুলনায় ধর্মের ব্যাপারে উত্তম প্রশ্নকারিণী কোনো মহিলার কথা শুনেছ?
সমস্বরে সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কল্পনাও ছিল না যে কোনো মহিলার এমন প্রশ্নের বুঝ আসবে। এরপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু এর প্রতি লক্ষ্য করে ইরশাদ করলেন, তুমি যাও হে রমণী, এবং যে সমস্ত মহিলারা তোমাকে প্রতিনিধি স্বরূপ প্রেরণ করেছে তাদের জানিয়ে দাও যে নারীরা স্বীয় স্বামীর সাথে সদ্ব্যবহার করা, স্বামীর সন্তুষ্টি অন্বেষণ করা এবং তার কথার উপর আমল করা ইত্যাদির দ্বারা পুরুষদের সমস্ত নেক ও ভালো কাজের সম পরিমাণ সওয়াবের অধিকারী হবে। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমীয় বাণী শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হয়ে আল্লাহর বরত্ব, তাকবীর, তাহলিল, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে প্রত্যাবর্তন করলেন। কানজুল উম্মাল গ্রন্থে অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমাজান মাসের রোজা রাখবে, স্বীয় লজ্জাস্থানের হেফাজত করবে এবং নিজ স্বামীর কথা মতো চলবে, সেই মহিলাকে বলা হবে, তুমি যেই দরজা দ্বারা প্রবেশ করতে চাও বেহেশতে প্রবেশ করো। কানজুল উম্মাল ষোলো নম্বর খণ্ডের চারশো ছয় পৃষ্ঠা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই নারী সবচেয়ে উত্তম যে সৎ চরিত্রের অধিকারিণী এবং স্বামী সোহাগিনী, অর্থাৎ স্বীয় চরিত্রের হিফাজত করে এবং স্বামীকে খুব ভালোবাসে। আল জামিউস সগীর ও কানজুল উম্মালের চারশো নয় নম্বর পৃষ্ঠা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ বর্ণনা করেন, উত্তম নারী তোমার ওই স্ত্রী যখন তুমি তার পানে দৃষ্টিপাত করবে তোমাকে সন্তুষ্ট করে দিবে, যখন কোনো আদেশ করবে তোমার অনুসরণ করবে, যখন তুমি তার থেকে কোনো কাজ ইত্যাদির কারণে দূরে থাকবে তখন সে নিজের এবং তোমার মালের হেফাজত করবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার সপক্ষে কোরআনের আয়াত তিলাওয়াত করলেন। স্বামী ভক্তা নারীর ফজিলত সম্পর্কিত একটি হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে মিশকাত শরীফে বর্ণনা হয়েছে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মহিলাদের মধ্যে উত্তম কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যেই মহিলা নিজ স্বামীকে সন্তুষ্ট রাখে যখন সে তার দিকে তাকায়, স্বামী যখন কোনো কাজ করতে বলে তার অনুসরণ করে এবং যেই কাজ স্বামী অপছন্দ করে তাতে নিজের এবং স্বামীর সপক্ষে স্বামীর বিরোধিতা করে না। মিশকাত শরীফ হাদিস নম্বর দুইশো তিরাশি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওই মহিলার উপর আল্লাহর রহমত নাজিল হোক যে রাত্রি উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে এবং নিজের স্বামীকেও তাহাজ্জুদের জন্য উঠায়। যদি স্বামী না বলে অর্থাৎ না উঠতে চায় তাহলে চেহারায় পানি ছিটায়। মুসনাদে আহমদ, কানজুল উম্মালের চারশো নয় নম্বর পাতা। কানজুল উম্মাল কিতাবে স্বামী স্ত্রীর ফজিলত সম্পর্কিত একটি হাদিস হজরত আবদুল্লাহ আল ওয়াজাহি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন ঘরে আগমন করি তখন আমার স্ত্রী বলে, শুভেচ্ছা, স্বাগতম, আমার গৃহকর্তার আগমন। আর যখন আমাকে চিন্তিত মনক্ষুণ্ণ দেখে তখন বলে, দুনিয়ার চিন্তা কিছুই নয়, আখিরাত তো আপনার জন্য আছেই। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, তুমি তাকে সুসংবাদ দাও যে সে আল্লাহর রাহে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত এবং সে মুজাহিদের অর্ধেক সওয়াবের অধিকারিণী। কানজুল উম্মাল চারশো দশ নম্বর পাতা। ইবনে আবু উজাইনা সাদাফি ও সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে মুরসাল রিওয়াতে বর্ণিত হয়েছে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদের জন্য উত্তম স্ত্রী ওই নারীরা যারা অধিক পরিমাণে সন্তান জন্ম দেয়, স্বামীর শুভাকাঙ্ক্ষিনী ও ফরমাবরদার হয়, কিন্তু শর্ত হল তারা আল্লাহ ভীরু হতে হবে। আর তোমাদের জন্য নিকৃষ্ট স্ত্রী ওই নারী যারা বেগানা লোকদের নিকট নিজের রূপ, লাবণ্য ও সৌন্দর্য প্রদর্শনকারিণী ও অহংকারিণী হয় এবং অন্তরে মুনাফেকি গচ্ছিত রাখে, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু যারা শুভ্র পা বিশিষ্ট কাকের মতো, অর্থাৎ ওই অবস্থাতেও যাদের আমল অনুপরিমাণ ভালো হবে, তারা শুভ্র পা বিশিষ্ট কাকের মতো অন্যদের থেকে স্বতন্ত্র হবে এবং কিছুকাল আযাব ভোগ করে জান্নাতে প্রবেশ করবে। সূরা আস-সুনানুল কুবরা লিল বাইহাকি গ্রন্থের বিরাশি নম্বর হাদিস। স্বামী ভক্তা নারীর ফজিলত সম্পর্কিত একটি হাদিস বর্ণিত হয়েছে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাণী হতে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই মহিলাকে ভালোবাসেন যে তার স্বামীর সাথে মধুময় জীবন যাপন করে এবং নিজেকে সদা পূত পবিত্র রাখে। কানজুল উম্মাল চারশো তিন নম্বর পাতা। বাইহাকি শরীফে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন, নারী জাতি তিন প্রকার। প্রথম প্রকার পাত্রের মতো, যাতে আসবাবপত্র রাখা হয় এবং বের করা হয়, অর্থাৎ সন্তান ধারণের ক্ষমতা নেই। দ্বিতীয় প্রকার খুজলি বা চুলকানি বিশিষ্ট উটের মতো, অর্থাৎ অকর্মণ্য। তৃতীয় প্রকার ওই সব মহিলা যারা নিজ স্বামীদেরকে খুব ভালোবাসে, অধিক সন্তান জন্ম দেয় এবং দ্বীন ও ঈমান রক্ষার্থে স্বামীকে সাহায্য করে, এমন নারী স্বামীর জন্য মূল্যবান খনির চেয়ে উত্তম। বাইহাকি শুআবুল ঈমান চারশো সতেরো নম্বর পাতা। প্রত্যেকটি হাদিস নারীর বরকত, ফজিলত এবং তার গুণাবলীর জন্য উপস্থাপন করা হয়েছে। যদি এই ভিডিওটি শুনে আপনারা বিন্দুমাত্র আমল করে জান্নাতের অংশীদারি হতে চান, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।